আসসালামু আলাইকুম। গণতন্ত্রের খারাপ দিকসমূহ। মানুষের আইনকে আল্লাহর আইনের উপর স্থান দেওয়া। গণতন্ত্র সংসদে সংখ্যাগরিষ্ঠ যেটা চাইবে সেটা আইন হয়ে যায়, ফলে আল্লাহর হারামকৃত বিষয়গুলো বৈধ করা হয়। উদাহরণ, আমেরিকা, কানাডা, ইউরোপ সব জায়গায় সমকামিতা বৈধ করা হয়েছে গণতান্ত্রিক অধিকার হিসেবে। অথচ কোরআনে সমকামিতা লূত আলাইহিস সালামের জাতির ধ্বংসের কারণ ছিল। মুসলিম দেশগুলো গণতান্ত্রিক সংসদে সুদ বৈধ করা হয়েছে, অথচ আল্লাহ বলেছেন সুদখোররা উঠবে যেন শয়তান তাদেরকে পাগল করে দিয়েছে। আর সংখ্যাগরিষ্ঠের মতামতই সত্য ধরা। আর গণতন্ত্র নীতি হলো সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তই সঠিক। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন, যদি পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করো তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে দেবে। সূরা আনাম একশো ষোলো। উদাহরণ, ইউরোপে অশালীনতা, জিনা, মদ এগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ায় বৈধ হয়ে গেছে। আর ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মতেই মুসলিমদের উপর অন্যায় আইন চাপিয়ে দেওয়া হয়, যেমন মুসলিম পার্সোনাল ল পরিবর্তনের চেষ্টা, বাবরি মসজিদের ভাঙা ইত্যাদি। টাকার প্রভাব ও ভোট কেনা বেচা। গণতান্ত্রিক নির্বাচন সাধারণত টাকা ও ক্ষমতা, মিডিয়া কন্ট্রোলের খেলা। গরিব ও সৎ মানুষ খুব কমই নেতৃত্বে আসতে পারে। উদাহরণ, বাংলাদেশ, পাকিস্তান, ভারত। এখানে নির্বাচনের সময় কোটি কোটি টাকা খরচ করা হয়। ভোট কেনা, সন্ত্রাসী, দলীয় প্রভাব ছাড়া জেতা প্রায় অসম্ভব। ফলে ক্ষমতায় আসে ধনী ও প্রভাবশালী শ্রেণী, যারা জনগণের নয় বরং নিজেদের স্বার্থ দেখে। দুর্নীতি, প্রতারণা বৃদ্ধি। রাজনীতিবিদরা ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ক্ষমতায় আসার পর দুর্নীতি করে জনগণকে বঞ্চিত করে। উদাহরণ, অনেক দেশ গণতন্ত্র মানে দুর্নীতির উৎস। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নেতা বদলায় দুর্নীতি বেড়ে যায় আর সাধারণ মানুষ ভোগান্তিতেই পড়ে। আফ্রিকার অনেক দেশে গণতন্ত্র নামে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। স্থিতিশীলতার অভাব। গণতন্ত্র সরকারের প্রতি চার পাঁচ বছর পর পরই বদলাতে থাকে, এক সরকার আসে আর এক সরকার সব বাতিল করে দেয়, ফলে দীর্ঘমেয়াদী উন্নয়ন হয় না। উদাহরণ, পাকিস্তান কখনো বেসামরিক সরকার, কখনো সামরিক সরকার। এই পরিবর্তনে দেশ স্থিতিশীল হতে পারেনি। বাংলাদেশ ক্ষমতার বদলের সঙ্গে সঙ্গে নীতি বদলায় যায়, শিক্ষা উন্নয়নও ক্ষতিগ্রস্ত হয়। নৈতিক অবক্ষয়।
গণতন্ত্র ধর্মকে ব্যক্তিগত বিষয় বানিয়ে ফেলে, ফলে সমাজে নৈতিকতা ধ্বংস হয়। উদাহরণ, পশ্চিমাদের সমকামিতা, মদ, জুয়া, অশালীনতা, পরকীয়া সব বৈধ হয়ে গেছে। এগুলো গণতন্ত্রের অধিকার বলে ঘোষণা করা হয়েছে। আর মুসলিম দেশগুলোতেও গণতন্ত্রের কারণে টিভি, সিনেমা, মিডিয়া অশ্লীলতা নিয়ন্ত্রণ করা হয় না। ভ্রান্ত নেতৃত্ব প্রতিষ্ঠা। যদি সমাজ সৎ মানুষ কম হয়, তবে খারাপ লোকেরা সংখ্যাগরিষ্ঠ হয়ে ক্ষমতায় বসে যায়। উদাহরণ, জার্মানিতে হিটলার গণতান্ত্রিক ভোটের ক্ষমতায় এসেছিলেন, এরপরে তিনি ভয়ঙ্কর একনায়কেই পরিণত হন। মুসলিম দেশগুলোতে গণতান্ত্রিক নির্বাচনে প্রায়শই দুর্নীতিবাজরাই ক্ষমতায় আসে। আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার। গণতন্ত্রের সবচেয়ে বড় সমস্যা হলো এখানে সর্বোচ্চ ক্ষমতা জনগণের হাতে, অথচ আল্লাহ স্পষ্ট বলেছেন সিদ্ধান্ত দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। সূরা ইউসুফ চল্লিশ নম্বর আয়াত। উদাহরণ, মুসলিম দেশগুলোর সংসদে কোরআন সুন্নাহর আইন বাতিল করা হয়, নতুন আইন বানানো হয়। যেমন তুরস্ক কেমল আতাতুর্ক আমলে শরিয়া আইন বাদ দিয়ে ইউরোপের আইন চালু করা হয়। সারসংক্ষেপ, গণতন্ত্রের খারাপ দিকগুলো হলো আল্লাহর আইন বাতিল করে মানুষের আইন চালু করা, আর সংখ্যাগরিষ্ঠতাকে সত্য ধরা যদিও তা ভুল, ভোট কেনা বেচা, টাকার প্রভাব, দুর্নীতি, প্রতারণা, ক্ষমতার লড়াই, স্থায়ী উন্নয়নের অভাব, নৈতিকতার ধ্বংস, ভুল, খারাপ নেতৃত্বের প্রতিষ্ঠা আর আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার। তাই ইসলামী দৃষ্টিতে গণতন্ত্র একটি ভ্রান্ত ব্যবস্থা। প্রকৃতি, ন্যায় ও শান্তি উন্নয়ন কেবল আল্লাহরই নির্ধারিত খেলাফত ব্যবস্থাতেই সম্ভব। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে খেলাফতের ভালো দিকগুলো, সেজন্য আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে। আর আমার এই চ্যানেলটি অবশ্যই একটু সাপোর্ট করবেন। আপনাদেরকে।